আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দিয়েছেন, তুমি নবুয়তের দাওয়াত গ্রহণ করো। এই কথা বলার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে বলতেছেন, মনে মনে বলতেছেন, যার সাথে এই পর্যন্ত বড় হয়েছি, যার সাথে এই পর্যন্ত আমি বড় হয়েছি, যার জবান দিয়ে স্লিপ কেটেও একটা আমি এই পর্যন্ত আমি স্লিপ কেটেও একটা মিথ্যা কথা শুনি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি নবী হওয়ার যোগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসাবে দুনিয়াতে পাঠাইছে।
রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠান।
আমি কি আল্লাহর কাছে এরকম বলছিলাম নাকি?
এরকম বলছিলাম নাকি?
আমি আল্লাহর কাছে দরখাস্ত করি নাই।
আমি আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ পাক আমাকে বিনা দরখাস্তে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের ঘরে জন্ম দিয়েছে।
আল্লাহ পাক আমাকে বিনা দরখাস্তে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর থেকে সৌভাগ্য আর দুনিয়াতে আর কিছু হতে পারে না।
এর থেকে সৌভাগ্য আর দুনিয়াতে আর কিছু হতে পারে না।
শুধু খালি তাই নয়, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কুরআনুল কারীম কিতাব এটা আল্লাহ পাক আমাদেরকে দান করছে।
তাই নয়, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কুরআনুল কারীম কিতাব এটা আল্লাহ পাক আমাদেরকে দান করছে।
শুধু খালি তাই নয়, এরকমভাবে ইসলাম একটা ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশ, এরকমভাবে বাংলাদেশ থেকে আপনি কানায় কাবা ছয় হাজার কিলোমিটার উপরে, এত দূরে একটা রাষ্ট্রের মধ্যে কালেমা আসলে আসতেও পারতেন, না আসলে নাই।
শুধু খালি তাই নয়, ইসলাম একটা ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশ, এরকম ভাবে বাংলাদেশ থেকে আপনি কানা ছয় হাজার কিলোমিটার উপরে, এত দূরে একটা রাষ্ট্রের মধ্যে কালেমা আসলে আসতেও পারতেন, না আসলে নাই।
কিন্তু আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াতটা এই পর্যন্ত আসার জন্য উনা কি পরিমাণ মেহনত করছে,
কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াতটা পর্যন্ত আসার জন্য কি পরিমাণ মেহনত করছে,
উনা কি পরিমাণ মেহনত করছে আমাদের এই পর্যন্ত কালেমা দাওয়াতটা আসার জন্য।
উনা কি পরিমাণ মেহনত করছে আমাদের এই পর্যন্ত কালেমা দাওয়াতটা আসার জন্য।
যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী আগমন করেছেন দুনিয়ার মধ্যে সকলকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার বন্ধুরা, হে আমার দোস্ত, তোমরা এখন আর ঘরে বসে থাকার সময় না, তোমরা সকলের বাড়ি বাড়ি গিয়ে তোমরা কালেমার দাওয়াত পৌঁছিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একেবারে আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী আগমন করেছেন দুনিয়ার মধ্যে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বন্ধুরা, হে আমার দোস্ত, তোমরা এখন আর ঘরে বসে থাকার সময় না, তোমরা সকলের বাড়ি বাড়ি গিয়ে কালেমার দাওয়াত পৌঁছে দাও।
যারা পড়বে এই কালেমা তারা সোনার মানুষের পরিণত হবে, আর যারা পড়বে না তারা ক্ষতিগ্রস্ত হবে।
যারা পড়বে এই কালেমা তারা সোনার মানুষের পরিণত হবে, আর যারা পড়বে না তারা ক্ষতিগ্রস্ত হবে।
আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত সকলে উনাকে মহব্বত করলেন, প্রাণ দিয়ে জান দিয়ে চতুর্দিক থেকে উনাকে মহব্বত করলেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে এক থেকে চল্লিশ বছর সকলে ওনাকে মহব্বত করলেন, প্রাণ দিয়ে জান দিয়ে চতুর্দিক থেকে ওনাকে মহব্বত করলেন।
কিন্তু চল্লিশ বছর পরে আমাদের নবী যখন এরকমভাবে মানুষদের দ্বারে দ্বারে যখন বললেন যে এই তোমরা সকলেই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা যখন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বললেন, তার কাছের লোক যারা ছিল তারা কি হয়ে গেল, সরে গেল।
বছর পরে আমাদের নবী ভাবে দাঁড়ে দাঁড়ে যখন বললেন যে এই সকলেই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথা করলেন, তার কাছের লোক যারা ছিল তারা কি হয়ে গেল, সরে গেল।
এমন কি চতুর্দিক থেকে আক্রমণ করা শুরু হয়ে গেল আমাদের নবীর উপরে।
এমন থেকে করা শুরু হয়ে গেল আমাদের নবীর উপরে।
আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা দাওয়াত দিচ্ছেন তো কোনো বাদশাহী চান নাই, কোনো রাজত্ব চান নাই, সমাজের নেতৃত্ব চান নাই, চেয়েছেন কি প্রত্যেকটা মানুষ কিভাবে জান্নাতে যাইতে পারে।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা দাওয়াত দিচ্ছেন, তো কোনো বাদশাহী চান নাই, রাজত্ব চান নাই, সমাজের নেতৃত্ব চান নাই, চেয়েছেন প্রত্যেকটা মানুষ জান্নাতে যেতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক।
একটাই কাজ ছিল না, আরো কোনো কাজ ছিল?
একটাই কাজ ছিল, আরো কোনো কাজ ছিল?
আমাদের নবী যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, ধীরে ধীরে শুধু খালি আমাদের নবীর দল বল শুধু খালি ধীরে ধীরে বাড়তেছে, আর কাফের বেঈমানদের অবস্থা শুধু খালি ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলে, কিন্তু মুখেও বলতে পারে না, প্রকাশ্যে বিভিন্ন ধরনের আক্রমণ করলেন।
আমাদের নবী যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, ধীরে খালি আমাদের দল বল ধীরে ধীরে বাড়তেছে, আর কাফের বেঈমানদের অবস্থা ধাউ করে আগুন জ্বলে, কেউ বলতে পারে না, প্রকাশ্যে বিভিন্ন ধরনের আক্রমণ করলেন।
কিন্তু সর্বপ্রথম যখন তিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন, সর্বপ্রথম কার দরবারে ইতিহাস কি আমাদের জানা আছে?
কিন্তু সর্বপ্রথম যখন কালেমার দাওয়াত দিয়েছিলেন, সর্বপ্রথম কার দরবারে আমাদের জানা আছে?
হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করেন, আর তার চাচা এবং অন্য অন্য গোষ্ঠীর লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ, তোমার কি এরকম কোনো ইচ্ছা আছে নাকি আরবের মধ্যে সবচেয়ে সুন্দরী নারী তুমি বিবাহ করবা?
দেওয়া শুরু করেন, লোকেরা মুহাম্মদ, তোমার কি নাকি আরবের
এইটা যদি তোমার কোনো ইচ্ছা থাকে তুমি আমাদের কাছে বলো, আর তোমার কালেমার দাওয়াত তুমি বন্ধ করিয়া দাও।
করবা, এটা যদি থাকে আমাদের আর
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আরেকটা অফার দিলেন, এই মুহাম্মদ, তোমার কি এরকম কোনো ইচ্ছা আছে নাকি আরবের মধ্যে তুমি নেতৃত্ব দিবা?
দাও। মুহাম্মদ, এরকম আরবের মধ্যে দিবা, চাও তাহলে আমরা সকলে
এইটাও যদি তুমি চাও তাহলে আমরা সকলেই মিলে তোমাকে নেতৃত্ব দেওয়ার পাওয়ার তোমাকে দেওয়া হবে।
তোমাকে দেওয়া হবে।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাফেরদের জবাবে পরিষ্কার ভাষায় জানায়া দিলেন, আমার এক হাতের মধ্যে চন্দ্র যদি আনিয়া দেওয়া হয়, আমার আরেক হাতের মধ্যে যদি সূর্য আনিয়া দেওয়া হয়, যেরকম ভাবে আনা অসম্ভব, আর আমি মুহাম্মদ কালেমার দাওয়াত বন্ধ করাও তেমন অসম্ভব।
জবাবে আমার দেওয়া হয়।
সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে কি পরিমাণ নাকি আল্লাহর রসুল বলেন, আসমান জমিনের মধ্যে যে পরিমাণ ফাঁকা, যে পরিমাণ এরকমভাবে মহাকালী, আবার এইটা করুন যে বনানী ঢাকা যে মহাকালী আছে, এটা মনোহরণ না যাবা।
সুবহানাল্লাহ বললে পরিবার নাকি আল্লাহ আসমান জমিনের মধ্যে যে পরিমাণ ফাঁকা, যে পরিমাণ ভাবে মহাকালী, আবার এইটা ঢাকা যে মহাকালী আছে, এটা মনোরঞ্জন
এই যে বিশাল ফাঁকা জায়গা আল্লাহ তাআলা নেক দিয়ে ভরপুর করে।
বিশাল ফাঁকা জায়গা আল্লাহ তাআলা নেক দিয়ে ভরপুর করে।
শুধু খালি তাই নয়, জান্নাতের মধ্যে এমন একটা গাছ আল্লাহ রূপাহিত করে দিবেন, কিয়ামত পর্যন্ত শুধু খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
তাই নয়, গাছ আল্লাহ রূপাহিত করে দিবেন, কিয়ামত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
আর গাছ কি একটা ডালে হয় নাকি?
আর গাছ একটা ডালে হয় নাকি?
একটা ডালে হয় না।
একটা ডালে হয় না।
যার সুবহানাল্লাহর আওয়াজ যত বেশি হবে, জান্নাতের মধ্যে ডালপালাও তত বেশি হবে।
সুবহানাল্লাহর আওয়াজ বেশি হবে, জান্নাতের মধ্যে ডালপালাও তত বেশি হবে।
একটা ডাল, রসুল বলেন যে আরবের মধ্যে প্রসিদ্ধ এক যুবক যদি এইরকমভাবে এক হাজার বছর পর্যন্ত লাফায়, একটা ডাল শেষ করতে পারবেন।
একটা ডাল বলেন যে আরবের মধ্যে প্রসিদ্ধ এক যুবক এক হাজার বছর পর্যন্ত লাফায় একটা ডাল শেষ করতে পারবে।
এই জন্য সুবহানাল্লাহ বলবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দিয়েছেন, তুমি নবুয়তের দাওয়াত গ্রহণ করো। এই কথা বলার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে বলতেছেন, মনে মনে বলতেছেন, যার সাথে এই পর্যন্ত বড় হয়েছি, যার সাথে এই পর্যন্ত আমি বড় হয়েছি, যার জবান দিয়ে স্লিপ কেটেও একটা আমি এই পর্যন্ত আমি স্লিপ কেটেও একটা মিথ্যা কথা শুনি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি নবী হওয়ার যোগ্য। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বললেন, আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দিয়েছেন, তুমি নবুয়তের দাওয়াত গ্রহণ করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পাঁচ বছর পূর্বে উনারা শাম দেশে গিয়েছিলেন ব্যবসার উদ্দেশ্যে। ওখানে তাঁবু গেঁথে রাত্রে তিনি স্বপ্নে দেখতেছে আসমানের চাঁদগুলি টুকরো টুকরো হয়ে মক্কার এক একটা ঘরের ভিতরে ঢুকতেছে। একজন জ্যোতিষীর কাছে গিয়ে বলতেছে, আমি আজকে স্বপ্নে দেখলাম আসমানের চাঁদগুলি টুকরো টুকরো হয়ে মক্কার এক একটা ঘরের ভিতরে ঢুকতেছে। এর পরে বলতেছে, বাবা তোমার নামটা কি? বললেন, আমার নাম হলো আবু বকর। ও আরবের মধ্যে একজন ব্যক্তি আসবে, ওনা হবে বিশ্ব নবী, তার নাম হবে মুহাম্মদ, তুমি তার হাতে সর্বপ্রথম কালেমা পড়বা। এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচটা বছর পর্যন্ত রাসূলের সাথে প্রতিদিন সাক্ষাৎ, এই স্বপ্নের ব্যাখ্যা বলে নাই, এমনকি এই ব্যাখ্যা তার বিবির কাছেও বলে নাই। যখন পাঁচটা বছর পরে আমাদের নবী বিশ্ব নবী দু জাহানের বাদশা নবী হায়াতের নবী জিন্দা নবী মুহাম্মদ যখন বললেন, আবু বকর তুমি দাওয়াত গ্রহণ করো, এই কথা বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সামান্য পরিমাণ কোনো বিলম্ব করব না, কিন্তু একটা শর্ত হলো, তুমি যে নবী, তুমি যে নবী দাবি করতেছ এর একটা দলিল দেও। কি দেও?
দলিল দেও, দলিল দিবা, আমি আর বিলম্ব করব না, আমি হাত বাড়িয়ে দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
দলিল দেও, দলিল দিবা, আর বিলম্ব করবো না, হাত বাড়িয়ে দিয়ে কালেমা পড়ে মুসলমান।
এই কথা বলার কারণে আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আবু বকর, তুমি যে শাম দেশে গিয়েছিলা ব্যবসার উদ্দেশ্যে, তাবুকেতে রাত্রে রাত্রে তুমি স্বপ্নে দেখতেছো আসমানের চাঁদগুলি টুকরো টুকরো হয়ে মক্কার এক একটা ঘরের ভিতরে ঢুকতেছে, এই স্বপ্নই হলো আমি নবী হওয়ার এক নাম্বার আলামত।
বলার কারণে আমাদের বিশ্ব নবী আলামিন বলেন, আবু বকর, সামনে গিয়েছিল ব্যবসার উদ্দেশ্যে, তাবুতে রাত্রে রাত্রে তুমি স্বপ্নে দেখতেছো আসমানের চাঁদ টুকরো টুকরো হয়ে এক একটা ঘরের ভিতরে ঢুকতেছে, স্বপ্নই হলো আমি নবী হওয়ার এক নাম্বার আলামত।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমনকি এই পাঁচটা বছর পর্যন্ত এমনকি আমার সঙ্গী আমার আহলিয়ার কাছেও আমি স্বপ্নের ব্যাখ্যা বলি নাই, আমি কারো কাছে এই স্বপ্নের ব্যাখ্যা বলি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আগে জানাইয়া দিয়েছেন উনা নবী ছাড়া অন্য কেউ না। হাত বাড়িয়ে দিয়ে কালেমা পড়ে কি হয়ে গেলেন?
পরে কি হয়ে গেলেন?
মুসলমান হয়ে গেলেন আবু বকর সিদ্দিক।
মুসলমান হয়ে গেলেন আবু বকর।
এত বড় সন্ত্রাস, এত বড় ডাকাত ছিলেন আরবের মধ্যে উমর, আলী, উসমান, এদেরকে দেখলে বাঘ পর্যন্ত কি পাইতেন?
এত বড় সন্ত্রাস, এত বড় ডাকাত ছিলেন আরবের মধ্যে আলী, উসমান, দেখলে বাঘ পর্যন্ত কি পাইতেন?
ভয় পাইতেন।
ভয় পাইতেন, কিন্তু নবীর সাথে লাগার কারণে, কালেমা গ্রহণ করার কারণে সোনার মানুষের পরিণত হয়ে গেছে।
কিন্তু নবীর সাথে লাগার কারণে, কালেমা গ্রহণ করার কারণে এক একজনে সোনার মানুষের পরিণত হয়ে গেছে। সেই আল্লাহ কি আছে না মরেছে?
আছে না মরেছে?
আছে।
আছে।
এক মগা বুঝো আকাওরা তাকে রেল স্টেশন উঠছে যে বড় ভাইয়া নামবো, কইতাছে কো আল্লাহর কোনো বুদ্ধিও নাই, কি নাই?
এক মগা বুঝো, বুড়ো ভাইয়া নাম আল্লাহর কোনো কি নাই,
জুরা কন্যা দিয়ে একটু
কন্যা দিয়ে একটু
কইতাছে এই যে হাতের গিরা আছে, পায়ের গিরা আছে, এভাবে বয়ে থাকলে একটা কষ্ট করে ব্যাগের মধ্যে রেখে দিতাম, আবার ভৈরব স্টেশনে আসার পরে আবার লাগাই দিতাম।
হাতের গিরা আছে, পায়ের গিরা আছে, বয়ে থাকলে একটা রেখে দিতাম, আবার ভৈরব স্টেশনে আসার পর আবার লাগায়।
এই মগা যে ঘুম দিল, এদিক দিয়ে সুরে আপনি লয়ে গেছে গা ব্যাগ।
মগা যে ঘুম দিল, আপনি লয়ে গেছে গা,
কারা লয়ে গেছে গা?
লয়ে গেছে গা,
সুরে ব্যাগ লয়ে গেছে। কেন যাতায়াত করলে খুব সাবধান করে দিলাম, আমরা অভিজ্ঞতায় কইতেছি আর কি।
সাবধান করে দিল, তার অভিজ্ঞতা কইতেছে।
পরে ভৈরব আওয়ার পরে শুক্রিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেগুলি বানায়া দিছে সব জায়গার মধ্যে এগুলি মানুষদের উপকারের জন্য বানাইছে।
ভৈরব আওয়ার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেগুলি বানায় দিছে সব জায়গার মধ্যে উপকারের জন্য বানাইছে।
এখন এই যে ব্যাগ রাখছি, ব্যাগের মধ্যে যদি কয়া রাখতাম তো সুদ তো আমার হাত পাও সহ লই দিল, কথা কোন ঠিক কিনা?
এখন এই যে ব্যাগ রাখছি, কয়া রাখতাম তো আমার হাত পাও সহ লয়ে যাবে। কথা কোন ঠিক কিনা?
আর এক মগা করতেছে আল্লাহর কোনো বুদ্ধিই নাই, কি নাই?
আর আল্লাহর কোনো কি নাই, বুদ্ধি নাই, নাউজুবিল্লাহ।
কো বুদ্ধিই নাই, নাউজুবিল্লাহ। কো বড় বড় মিষ্টি লাউ এটা মাটির মধ্যে হরে তাহে, আর বড় কত জুরু জুরু এটি আপনার ও তো আগ।
মিষ্টি লাউ মাটির মধ্যে হরে থাকে, কত জুরু জুরু এটি আপনার ও তো আগে বড় কাছে হালান দিয়ে ঘুম দিছে, দিলে আল্লাহর থেকে এক পাখি আয়া তার মাথার মধ্যে নিক্ষেপ করে।
এই মগা বড় এ কাছে হালান দিয়ে ঘুম দিছে। ঘুম দিলে আল্লাহর পক্ষ থেকে এক পাখি আয়া এটা বড় তার মাথার মধ্যে নিক্ষেপ করছে। নিক্ষেপ করার সাথে সাথে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর কত বড় কুদরত, এই যে মিষ্টি লাউ অত বড় দশ কেজি ওজনের, এইটা যদি হেন থাকতো আর এইটা যদি আমার মাথাত পড়তো তে তো এনে ইন্না লিল্লাহি হয়ে যেত।
আল্লাহর কত বড় কুদরত, এই যে মিষ্টি লাউ অত বড় যদি হেন থাকতো, আর এইটা যদি আমার মাথার পড়তো
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আল্লাহ মানুষদের জন্য যে যারা যে কোনো জায়গাত বানাইছে সব উপকারের জন্য বানাইছে, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ মানুষদের জায়গা বানাইছে, বলেন না সুবহানাল্লাহ।
এগুলি আমার জেহেনে দরক অথবা না দরক, এগুলি আমার বিশ্বাস করতে হবে।
যেখানে দরদ অথবা না দরদ, আমার বিশ্বাস করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
বিশ্বাস করতে হবে। এটার নাম হলো ইমান ভাই।
বিশ্বাস করতে হবে। এটার নাম হলো ঈমান।
ইমান কি দেখা যা?
ঈমান কি দেখা যায়?
ইমান কি বাজারও কিনা যা?
বাজার এত মাননীয় লয়ে গেল হইলে আপনি বা কথা ঘটে এখন ইচ্ছা মতো কইতে পারবা।
এত মাননীয় প্রধানমন্ত্রী সব ইমান লয়ে গেল গা, হইলে আপনি ভারত, কথা কোন ঠিক কিনা? এখন ইচ্ছা মতো কইতে পারবাম। এই সময় অনেক মাহফিল মিস গেছে ভাই, অনেক ভিতরে জ্বালা আছে, দাউ দাউ করে জ্বলছে, কিন্তু প্রকাশ করার মতো সুযোগ পাইছি না।
অনেক মাহফিল অনেক দাউ দাউ করে জ্বলছে, প্রকাশ করার মতো সুযোগ পাইছি না।